নমস্কার, আপনারা দেখছেন NEWS TODAY, আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছে আমি পড়শিয়া। চোখ রাখছি এই মুহূর্তের গুরুত্বপূর্ণ খবরাখবরের দিকে। তেরো প্রতাপগড় মন্ডলের উদ্যোগে মঙ্গলবার অনুষ্ঠিত হয়েছে সাংগঠনিক সভা। ডক্টর বি আর আম্বেদকর বিদ্যা ভবন হল ঘরে এই সাংগঠনিক সভা অনুষ্ঠিত হয়। সাংগঠনিক সভায় উপস্থিত ছিলেন বিজেপির সদর জেলা শহরাঞ্চল কমিটির সভাপতি Asim Bhattacharya, mayor Dipak Majumdar, deputy mayor Monika Das Dutta, মণ্ডল সভানেত্রী স্বপ্না দাস সহ সংগঠনের অন্যান্য নেতৃত্বরা। আগামী দিনে কিভাবে প্রতাপগড় এলাকায় সংগঠনকে আরও শক্তিশালী করা যায় সেই বিষয়ে এদিনের সভায় বিস্তারিত আলোচনা হয়। মণ্ডল সভানেত্রী জানান, এদিন বুথ সভাপতি, শক্তি কেন্দ্রের প্রমুখ, ওয়ার্ড সভাপতি, মণ্ডল কমিটি সহ বিভিন্ন শাখা সংগঠনের নেতৃত্ব নিয়ে এদিন সাংগঠনিক সভা করা হয়েছে। সংগঠনকে আগামী দিনে আরও শক্তিশালী করার বিষয়ে এদিন আলোচনা হয় বলে জানান তিনি।
সাংগঠনিক শ্রীবৃদ্ধি আরো কিভাবে অধিক থেকে অধিকতর করা যায়, আমাদের একষট্টিখানা বুথ রয়েছে, প্রত্যেকটা বুথের দিকে অধিক গুরুত্ব আরোপ করে বুথগুলিকে কিভাবে এক বুথ শক্তিশালী বুথে পরিণত করা যায়, তার জন্যই আজকের এই গুরুত্বপূর্ণ সাংগঠনিক বৈঠক।